আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যেটা দিন দিন চাহিদা শীর্ষে আছে এবং কম বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট যদি অনেকে খুঁজছেন, আমি বলবো রিজনেবল বাজেটের মধ্যে বাজারে সেরা এই প্রোডাক্টগুলো, কারণ এইগুলোর রিভিউ অত্যাধিক ভালো। রিভিউ আমরা কখন করি দেখেন, একটা প্রোডাক্ট আমরা সেল করি কাস্টমারকে, কাস্টমার যখন সন্তুষ্ট হয় সেটার উপর বেস করে কিন্তু আমি রিভিউগুলো করি। এটা কী কার পারপাসে কিনবেন আপনি? এটা পারপাস হচ্ছে আপনার একটা ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওর মধ্যে ভয়েসটা যেন শ্রুতিমধুর হয় এবং জিনিসটা যেন ভালো হয়, আরেকজন শুনতে যেন পছন্দ করে এবং এই প্রোডাক্টটা যেন সবাই ইউজ করে, এর জন্য কিন্তু, এবং এই প্রোডাক্টটা দিয়ে যে পারপাসে কাজটা করবেন সেটা যেন সার্ভ হয়, তার জন্য কিন্তু প্রোডাক্টটা এত পপুলার। কারণ এটার মধ্যে যে ফিচারগুলো দেওয়া আছে, আপনি একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটের জন্য যেগুলো সবগুলো অপশন এর মধ্যে দেওয়া আছে। এটা আপনার টাইপ সি আইফোন দুইটাই ইউজ করা যাবে। এটার মধ্যে আপনি জাস্ট নয়েজ ক্যান্সেলেশন আসবে। এটা আপনার ব্লগ থেকে নিয়ে, শর্ট ভিডিও থেকে নিয়ে, আপনার কুকিং ভিডিও থেকে নিয়ে এভরিথিং। অনেক আপুদের রিকোয়ারমেন্ট যে ভাইয়া ঘরে বসে যেহেতু কাজ করে একটা ভালো ওয়্যারলেস মাইক্রোফোন দেন, অনেকগুলো আছে, বাজেট অনেক বেশি, যেহেতু ফার্স্ট অবস্থা বিগিনার যারা আছেন, যারা তৈরি করতেছেন, প্রথম অবস্থায় কাজ করতেছেন, তারা বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে আগে ট্রায়াল দেন, তারপরে যদি আপনার ভালো হয়, ফিডব্যাক ভালো আসে, তাহলে আরও ভালোগুলো কিনেন, ভালোর তো শেষ নাই। তো রিজনেবল বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এবং খুবই ভালো। যে প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট, এইগুলো লং টাইম ইউজ করতে পারবেন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই এখনই পেজটা ফলো দিতে ভুলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো এই পেজ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।